শীতলকুচি বাজারে রুট মার্চ করলো কেন্দ্রীয় বাহিনী। রবিবার সকাল 11টার দিকে শীতলকুচি বাজারে রুট মার্চ করতে দেখা গেল কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের। লোকসভা নির্বাচনের আগে বাসিন্দাদের মধ্যে মানসিক ভীতি দূর করার লক্ষ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে এদিন রুট মার্চ করল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। শনিবার বিকেল 4:30টার দিকে শীতলকুচি বাজারে রুট মার্চ করল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। শীতলকুচি থানার ওসি অ্যান্টনি হোর জানান, মাথাভাঙ্গা সাব ডিভিশনে 3 সেকশন কেন্দ্রীয় বাহিনী এসেছে। সেই কেন্দ্রীয় বাহিনী এদিন শীতলকুচিতে রুট মার্চ করলো।
আপনারা দেখতে পাচ্ছেন যে শীতলকুচিতে এই কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, সামনে আছেন শীতলকুচি থানার আধিকারিক এবং পিছনে এই যে লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ লোকসভা নির্বাচনের আগেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী, এটা নজিরবিহীন। এর আগে কখনোই লোকসভা নির্বাচন হোক, যে কোনো নির্বাচন ঘোষণার পর বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনী এসে থাকেন এবং টহল দেন। কিন্তু এবারে লোকসভা নির্বাচন এখনও ঘোষণা হয়নি নির্বাচন কমিশনের তরফ থেকে, কিন্তু শীতলকুচিতে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী টহল দিতে দেখা যাচ্ছে। গতকালই শীতলকুচি এবং গোলেনাহাটির কিছু জায়গায় কেন্দ্রীয় বাহিনী টহল দিয়েছিল এবং আজকে এই কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে শীতলকুচি বাজারে। থানার সামনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। আমরা দেখাচ্ছি এই যে কেন্দ্রীয় বাহিনীর একটি দল, তারা কিন্তু রুট মার্চ করছেন। তারা হেঁটে হেঁটে বাজারের বিভিন্ন অলিগলি হাঁটছেন এবং সামনে রয়েছেন শীতলকুচি থানার একজন পুলিশ কর্মকর্তা এবং তিনি কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে এই রুট মার্চ করছেন। এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের এই যে লাইন দেখতে পাচ্ছেন আপনারা, এই শীতলকুচি বাজারে একদম সিতাই শীতলকুচি রোড থেকে থানার সামন হয়ে এরা হেঁটে এখন বাজারের ভিতরের গলি ঢুকছে, অর্থাৎ শীতলকুচি বাজার থেকে গোলেনাহাটি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের এই রুট মার্চ, ইলেকশনের আগেই কেন্দ্রীয় বাহিনী ঢুকে পড়েছে এবং রুট মার্চ করছে। সেই চিত্র আমরা সরাসরি দেখাচ্ছি বঙ্গ ডিজিটাল 24-এর মাধ্যমে। আপনারা দেখছেন, আমরা এই মুহূর্তে শীতলকুচি বাজারে দাঁড়িয়ে আছি। এই বাজারেই কেন্দ্রীয় বাহিনীর একটি দল রুট মার্চ করতে দেখা যাচ্ছে। আমরা সেই চিত্র সরাসরি দেখাচ্ছি বঙ্গ ডিজিটাল 24-এর মাধ্যমে।